ইসরায়েলের ওই কুত্তারা আমাদেরকে কোনোদিন সম্মান দেয় নাই, তোরা কেন বেটা কুত্তার মতো সাজবি বের? ইসরায়েলের ওই বেঈমান ইহুদি, তাদের চুলের কাটিং বেটা এটা বেটা, খবর নে বেটা, খবর নে বেটা। কোন রেসলিং খেলোয়াড়, কোন ফুটবল খেলোয়াড়, কোন ক্রিকেট খেলোয়াড় চরিত্রের হেফাজত নাই, বাচ্চা হয়ে আগে বিয়া করে পরে। আরে বিয়া মেসি এতে আগে বাচ্চা হয়েছে দুইটা, এরপরে বেডিরে বিয়ে করছে। খবর লো বেটা, তার দুই মেয়ে হয়েছে, এরপরে দুই মেয়ে লইয়া মাইয়ের মা ওই বেডিরে বিয়ে করছে বলে। ও মা, আগে বাচ্চা হয়েছে দুটো, এরপরে বিয়ে করছে। হে হইয়া যায় মডেল, সেই স্টার। হ্যাঁ, হে স্টার। চরিত্রহীন আবার স্টার কিভাবে হয় বেটা? এত বড় লম্পট। আমি মেসির ভক্ত। আস্তাগফিরুল্লাহ, তোর ইমানের সমস্যা বেটা, তোর কলিজা ইমান নাই বেটা। মুসলমানের ঘরে জন্ম নিয়ে তুই বেঈমানের ভক্ত হবি কেন? কাফেরের ভক্ত হবি কেন বেটা? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। এজন্য প্রিয় ভাই, এটা বুঝতে হবে। আজকে সময়ের ব্যবধানে, সময়ের প্রয়োজনে, আগামীর সময়টা ইমান আর কুফরের যুদ্ধের সময়। শুইনো ভাইয়া, সবাই মনে রাখেন, আগামীর সময় শুধু মুখের কথায় না, আগামীর সময় অস্ত্রের ঝনঝনানি আরো বাড়বে। বেঈমানও আস্ফালন বাড়াইছে, আলহামদুলিল্লাহ ইমানদারের হিম্মতও বাড়ছে। বাস, হ্যাঁ, 3 সেকেন্ড লাগে নাই, 30 সেকেন্ড লাগে নাই, 3 ঘন্টা লাগে নাই, ভারতের বেঈমানদের যুদ্ধ বিমান শোয়া লাইছে। ইমানদার প্রমাণ করে দিছে যে এক চোখ আগাইলে 10 চোখ রাঙ্গায় শোয়া ফেলবে ইনশাআল্লাহ। এই জন্য এটা জরুরি। দুদিকে মুসলমানদের, আলেম ওলামাদের, ইসলাম ধর্মের দিকে, ওলামায়ে কেরামের দিকে মানুষের আগ্রহ বাড়ছে। এজন্য আমাদের বাংলাদেশেও এই ঘাপটি মাইরা যাচ্ছিল যে সমস্ত মুনাফিক, যেই সমস্ত ওলামা বিদ্বেষী, জালেম, বেয়াদব, ওরা পর্যন্ত শেষ পর্যন্ত তারা নিজেকে লুকাইয়ে রাখতে পারে নাই। কিশোরগঞ্জের এক বেয়াদব গত 2-3 দিন আগে বাংলাদেশের ওলামায়ে কেরামের যে নেতা নামের কলঙ্ক, চূড়ান্ত চরম বেয়াদব, ঘৃণ্য জঘন্য এক বেয়াদব, ওলামায়ে কেরামকে, আমাদেরকে 500 টাকার মৌলবী আমরা নাকি, এত বড় বেয়াদব, বুড়ো হইয়া গেছে, অথচ বেয়াদবের কথা শুনলে মনে হয় সে কোনোদিন কোনো আলেম, কোনো আলেমে দ্বীন তার মাথায় কোনোদিন হাত বুলায় নাই। এ বলছে যে আমাদের দেশের মা বোনদেরকে আবেদন করছে, তোমরা হুজুরদের বাচ্চা পেটে নিও না। কত বড় জানোয়ার! তোর বাপ মার বিয়ে যদি কোনো আলেমে দ্বীন না পড়াইতো, তো তুই তোর মার গর্ভে কেমনে আসতি বেটা? তুই তোর মার গর্ভে আসতি কেমনে? তোর বাপ মার বিয়ে তোর কোন আব্বাই পড়াইছে? কোনো না কোনো আলেমে দ্বীনই তো পড়াইছে। তুই এত বড় কথা বললি কেমনে? খবিস মানে আখবাস খবিস। সে খবিস বলে যে কোনো মা বোন যেন কোনো আলেমকে পেটে না ধরে, কোনো আলেমের বাচ্চা যেন পেটে না ধরে। সে আবেদন করছে বাংলাদেশ। আফসুসের ভাই, সে প্রমাণ করুক, ওই প্রমাণ করুক যে তার মা বাবার বিয়া কে পড়াইলো, তোর মা বাবার বিয়া কে পড়াইলো? রাস্তার কেউ পড়াইছে বেটা? কোনো না কোনো মসজিদের ইমাম সাহেব, কোনো না কোনো আলেমে দ্বীনে তো পড়াইছে। তো ওই আলেমে দ্বীন বিবাহ পড়ানোর কারণেই তো তোর মা বাবার বিবাহ সম্বন্ধ সম্পর্ক বৈধ হইছে, তার বরকতে না তুই হলি। হে অন মোল্লা চেনে না, হে মৌলানা চেনে না। এজন্য ভাইয়া এটা জরুরি বিষয়। আগামীর সময়ে ইনশাআল্লাহ ইমান আর কুফরেরই মোকাবেলা হবে এবং শেষ পর্যন্ত মোমেন জিতবে ইনশাআল্লাহ, ইসলাম জিতবে, দ্বীন জিতবে ইনশাআল্লাহ। এই জন্য এই কিশোর নৌজোয়ান বাবা সবাই মিলে আল্লাহর দিকে ফেরো, আল্লাহর দিকে, নিজেরে বরবাদ করো না, চরিত্রহীনদের খপ্পরে পড়ো না ভাইয়া, বেঈমানের মতো নিজেরে সাজাইও না। হাসরের ময়দানে এই অবস্থায় মৃত্যু হইলে হাসরের ময়দানে কেমনে দাঁড়াইবা? পাঞ্জাবি পরা, হ্যাঁ? তুমি মরে গেছো এমনি, আর উঠবা পাঞ্জাবি পরা, হ্যাঁ? তুমি মরে গেছো দাড়ি ছাড়া, উঠবা একবারে দাড়িওয়ালা, হ্যাঁ? কথা। তা তাইলে আপনি বোঝেন না, সারা রাত উলঙ্গ ছবি দেখে শরীর নাপাক করে যদি তুই বেটা আর রাত্রে যদি ভোর না হয়, কোনো অদৃশ্য বোমার আঘাতে যদি তুই উড়ে যাস, তা হাসরের ময়দানে কেমনে দাঁড়াইবা? তাহাজ্জুদের সেজদায়। আল্লাহ বুঝার তৌফিক দান করে। এটা আমার যেখানে যা হয় তার পিছনে তাদের হাত আছে। বিশৃঙ্খলা, যেই কোনো ছোট বড় দেশে যত রকমের বিশৃঙ্খলা, এর মধ্যে তাদের ইন্ধন আছে। এত সাংঘাতিক, এত ভয়ঙ্কর, জঘন্য। তো আমার বলার উদ্দেশ্য হলো তাদের এটা মন্দ দিক, কিন্তু তারা পরিশ্রমী। বোঝেন না কথা? পরিশ্রমী। কিন্তু আমাদের হালাত হলো আমাদের অবস্থা হইল আমাদের সংখ্যাগরিষ্ঠ এবং মূল সন্তান যারা, অর্থাৎ কিশোর, যুবক, যেটা হলো মূল কর্মের টাইম, পরিশ্রমের টাইম, গড়ার টাইম, গায়ে গতরে খাটনের টাইম, এরা হইল সংখ্যাগরিষ্ঠ অকর্মণ্য অপদার্থ। এদের জীবনের কোনো লক্ষ্য নাই, উদ্দেশ্য নাই। একজন বাবা কষ্ট করে হয়তো বিদেশ করতেছে, এই একজন বাবার বিদেশের উপার্জনের উপরে সংসারের ছয়টা অপদার্থ মোবাইল টিপে আর খায়, ঘুমায়, আর ওই বেচারার ঘাম বাইয়া বাইয়া খায়। এই হইল, যার ফলে আফসোস ছাড়া, নাহলে আমাদের যথেষ্ট পরিমাণ জনশক্তি আছে, আমাদের কিশোর আছে, আমাদের যুবক আছে, মেধা আছে, বুদ্ধি আছে, শরীরের সক্ষমতা আছে, সব আছে, কিন্তু আমরা পিছিয়ে পড়ি কেন? পিছানো কেন? আমরা আগাইতে পারি না কেন? কারণ আমাদের কর্মের উদ্দীপনা কম, মেহনতের জজবা কম, পরিশ্রমের মানসিকতা কম, অলসতা, অবহেলা, অকর্মণ্যতা, গাফলত, খামখেয়ালি, শাহওয়াত, লজ্জাস্থানের শাহওয়াতের সামনে, যৌন শাহওয়াতের সামনে আমাদের সারাক্ষণ ব্যস্ততা। আমাদের মূল অংশ, যে আমার কাছে একটা কিতাব আছে, লিশাবাবি ফাকাত, শুধুই যুবকদের জন্য, একটা আরবি বই। তো এখানে লেখা আছে যে যুবক শুনো, তোমার বয়স হইল, তোমার হায়াত হইল বাইনা দুফাইন। আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে বলছে, যুবকের বয়সটা হইল দুই দুর্বলতার মাঝের সময়। অর্থাৎ যুবক তুমি, তোমার বয়সটার দুই পাশেই দুর্বলতা। এক পাশ হইল শিশুকাল, সেটাও দুর্বলতার সময়, আরেক পাশে হইল বৃদ্ধকাল, ওইটাও দুর্বলতার সময়। মাঝখানে সক্ষমতার সময়টাই হলো তোমারটা। কাজে কাজ করা, মেহনত করা, পরিশ্রম করা, এই সময়টাই হলো তোমার, এই দায়িত্বটাই তোমার। গড়া, সাজানো পৃথিবীকে, দিনকে, ধর্মকে, এটা তোমারই দায়িত্ব। কোরআন কারীমের মধ্যে আছে, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন, সূরা রুমের মধ্যে আছে, আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বলতা, মানে দুর্বল অবস্থায়, দু'ফ, এই প্রথম মানে শিশুকাল। সুম্মা জাআলা মিন বাদে দু'ফিন কুওয়াতান, অতঃপর আল্লাহ তাআলা তোমাদের সেই দুর্বলতার উপরে দিয়েছেন কুওয়াতান, শক্তি। ভাই, আমার একটা অনুরোধ হলো, ছাত্র নিলে একবারে নেন, একটু পর পর একজন একজন করে উঠাইয়েন।
আপনার ছাত্র উস্তাদের সদর বদর তো ভালো লাগতেছেন। উঠাউঠি করবেন না কেউ, একদম উঠাউঠি করবেন না। এটা কোনো 3 ঘন্টার জন্য বসছি না, বসছি অল্প একটু টাইম। আমি আপনাদের চাইতে বেশি ঘড়ির দিকে তাকাইতেছি। আলহামদুলিল্লাহ, আমি তো ভাবছি হবেই না, যেই বৃষ্টি নামছে। এরপরও ওরে বললাম যে জিগাও মৌলানা আব্দুল কাইয়ুম সাহেবরে, আইতাম নি না যাই বাজিয়ে ঘুমাইতাম। এরপর হে বলছে না হুজুর যাইতেন কইছে, আমি যাক যাই তাইলে। তাইলে আল্লাহ তাআলা বলতেছেন সুম্মা জাআলা মিন বাদি দুফিন কুওয়াতান, অতঃপর আল্লাহই তোমাদের সেই দুর্বলতার উপরে দিলেন কুওয়াতান, মানে কি? শক্তি, তার মানে যৌবন। সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দুফান ওয়া শাইবা, এই যে পুনরায় আবার সেই শক্তিতে ফিরিয়ে দিলেন দুর্বলতা এবং বৃদ্ধ। তাহলে আশ-শাবাবু বাইনা দুফাইন, যুবক হলো দুই দুর্বলতার, বাম এদিকেও তার দুর্বলতা, এদিকেও তার কি দুর্বল। যৌবন কালটাই কাল। এবার তুমি যদি পিছন দিকে ফেরো তাইলেও দুর্বলতা, যদি সামনে আগাও তাইলেও কি আসতেছে দুর্বলতা। তাহলে কাজ করার এখনই সময়, মেহনত করার এখনই সময়, দেশ গড়া, জাতি গড়া, সমাজ গড়া এখনই সময়, এখনই সময়। নিজের আখিরাত গড়া এখনই সময়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যে যুবক তার যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটাইছে, বেড়ে উঠছে, ইবাদতের মাধ্যমে যে তার যৌবনটা বেড়ে উঠছে, আল্লাহ তাআলা তাকে আল্লাহর আরশের নিচে ছায়া দান করবে, আরশের নিচে ছায়া দান করবে। এজন্য প্রিয় ছেলেরা বুঝতে শিখো, একজনই বুঝো, একজনই ভালো হও, একজনই ভাবো, একজনই নিজের জন্য, দেশের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য কিছু করো। যে হোক আমি একজন। আমাদের প্রিয় ভাই বর্তমান সময়ে উদীয়মান, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বয়ান করে, আমগো পছন্দের আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি, আমার শায়েখেরও পছন্দের হযরত মাওলানা মুফতি ইউসুফ বিন ইকবাল। এই মাওলানা আমার এই বই দিছে, এই বই 2-3 দিন আগে আরো একটা বই দিছে, আরো শুনবো, শাবাবুন লা ইয়ানসাহুমুত তারিখ, আরবি বই। ওই যুবকরা 1450 বছর ইসলামের ইতিহাসে ওই যুবকগণ ইতিহাস যাদেরকে কখনোই বলে নাই।
কি বই? শাবাবুন লা ইয়ানসাহুমুত তারিখ। সেই যুবকগণ, মানে সাহাবীদের থেকে নিয়ে ধারাবাহিকভাবে অনেক নওজোয়ান, ওনাদের জীবনী, যাদেরকে ইতিহাস কখনোই কি করে নাই, ভোলে না। অর্থাৎ তারা তাদের যৌবনকালে এমন অমর কীর্তি, এমন অমর হিম্মতের বিষয় পৃথিবীতে উপস্থাপন করেছেন যে পৃথিবীবাসী যুগ যুগ ধরে, হাজার বছর ধরে তাদেরকে মনে রাখছে, স্মরণ করে। আল্লাহ তাআলা আমাদের এই প্রিয় মাওলানাকেও উত্তম বদলা দান কর। তো আমি বলতেছিলাম যে আমার কথার প্রসঙ্গ ছিল ওই মোবাইলের এটা দেখিয়া বিরক্ত লাগছে দেখিয়া বলছি। পাগড়ি মাথার দুই না ছাত্র, মাশাআল্লাহ, দাঁড়াইয়া মোবাইলে এমনভাবে চাইতেছে, এটারে মানে বাড়াইতেছে, কমাইতেছে, খুব মনোযোগ। আমার মনে হয় না পড়া এত মনোযোগ দিয়া পড়ে। এটা পাইয়া যে সে কি খুশি হইছে, যিনি তার হাতে এটা দিছেন উনি তার সবচেয়ে বড় এহসান করছে। এবং কে দিছে আমি তাও দেখছি, অনেক বড় কল্যাণ করছে ওই ছাত্রের, যে তাকে সবার সামনে বুঝাইছে যে তুমি কি সুন্দর মোবাইল করতে উঠাইতে পারো। আল্লাহ দুইজনকেই বুঝ দান। তো আমি আপনাদের কাছে এটা বলতে চাই, আল্লাহ তাআলা বলছেন, রব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার। এটার আলোকে বলতেছিলাম যে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, যে এই আয়াত আমি পড়ছি, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, নিশ্চয়ই আল্লাহর নিকট মাসসমূহের গণনা 12। কত? তাহলে এই 12 মাস, পৃথিবীতে যে 12 মাসে বছর হবে, 12 মাসের হিসাব চলবে, এটা কে নির্ধারণ করে দিছে? সময় আল্লাহ ঠিক করে দিছে। সময় আল্লাহ, সময় কার? এই জন্য বাবা এটা বুঝাও, এই এক কথা জীবনের জন্য যথেষ্ট, যে আমার হায়াত, আমার জীবন মানে আমার সময়, আমার সময় মানেই আমার জীবন, জীবন মানেই সময়, সময় মানেই জীবন। জীবনের কদর করা মানে সময়ের কদর করা, সময়ের কদর করা মানে হায়াতের, জীবনের কদর। যেমন আমরা দুনিয়াতে দেখি অহরহ বয়স্ক মানুষ অসুস্থ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তো তখন ওই মানুষটাই বলে, দোয়া করো, আমার আর সময় নেই, আমার আর কি নাই, এ মানে হায়াত নেই। এই তো বুঝাইতে চায়, আমার আর সময় নাই মানে কি, আমার আর বেশি দিন বাঁচতাম না।
একেবারে মারাত্মক অ্যাক্সিডেন্ট অথবা মারাত্মক কোনো অসুস্থ ব্যক্তি এটা বলে, দোয়া করো, আমার আর কি নাই, সময় নাই, আমি আর বেশিক্ষণ বাঁচব, আমার আর হায়াত নাই। তাহলে জীবন মানে সময়, সময় মানেই জীবন। এজন্য হায়াতের কদর করা, সময়ের কদর করা, সময়কে বুঝা, সময়ের কদর উপলব্ধি করা অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমি সারা জিন্দেগি বুজুর্গদের কাছ থেকে যা অর্জন করছি, সেই অর্জনের মধ্যে শ্রেষ্ঠ যে কথা আমি শিখছি, একজন বড় ইমাম মুজতাহিদ তিনি বলছেন, আমি আমার সারা জিন্দিগি এলেম শিখতে গিয়ে আল্লাহওয়ালাদের কাছ থেকে যা শিখছি তার মধ্যে সবচেয়ে বড় যে কথাটা শিখছি সেটা হলো আল ওয়াক্তু সাইফুন, সময় হলো তরবারির মতো, ইনলাম তাকতাহু কাতাআকা, তুমি যদি সময়কে না কাটো সময় তোমাকে কেটে ফেলবে। অর্থ হইল তুমি যদি তোমার সময়কে না ভাগ করো কাজের জন্য, নিজের জিন্দিগির জন্য, তাহলে সময় তোমারে কাটতে কাটতে পার হইয়া যাবে। আমাকে হিসাব করতে হবে, আমি 20 মিনিটে খানা খাইতে হইব, আমার টার্গেট আমি 3 ঘন্টা বিশ্রাম করবো, তো ঠিক 3 ঘন্টার ব্যবধানে আমার উঠতে হইব। এর জন্য আমার মোবাইলে যত রকমের অ্যালার্ম দিতে হয় আমার দিতে হইব। আমার ফজরের নামাজের জামাত 4:45-এ, তাহলে কাজে 4:30-এ আমার কি করতে হইব, উঠতে হইব। এটা আমার হিসাব করতে হইব। কাজে আমার ঘুম সাফ হোক বা না সাফ হোক, টাইম কম থাকুক বা না থাকুক, আমাকে উঠতে হবে। আমি কালকে রাত্রে 3টায় ঘুমাইছি বরাবর, তো আমি আবার ফজরের নামাজের জামাত ধরছি, 45-এর জামাত। তাইলে ঠিক আমার এটা হিসাব, আমার আপনার 3টা অ্যালার্ম বাজে। ওই আমি যে বেশি দেরিতে ঘুমাই, আমার এই ছোট মোবাইল এইটাতে অ্যালার্ম বাজে, আমার বিবির মোবাইলটার মধ্যে অ্যালার্ম বাজে, আবার একটা আপনি ঘড়িওয়ালা খুব আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ, ওইটাতে অ্যালার্ম বাজে, সব বাজাইয়া এরপর উঠ। কারণ যখন ঘুমাই তখন আর থাকে 1 ঘন্টা বাকি, কখনো 50 মিনিট সময় ঘুমাই, আবার এতক্ষণ বইও থাকতে পারি না। মানে এই একটা ঘন্টা যে বসে থাকুন শরীরের পক্ষে আর সারা রাত সারাদিন মেহনত করে গিয়া আর কুলাইতে পারি না। তাইলে কিন্তু আমাকে তো উঠতেই হবে, এটা আমার জিম্মাদার। তাইলে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি যদি সময়কে না কাটো, মানে ভাগ না করো তোমার জিন্দিগির জন্য, তাহলে সে তোমাকে কাটতে কাটতে তোমার উপর দিয়ে কি হয়ে যাবে। হ্যাঁ, এটার সহজ প্রমাণ হলো, সবচেয়ে সুন্দর উদাহরণ হলো ওই দেওয়াল ঘড়ি। রাত্রেবেলা অন্ধকারে লাইট নিভায় ফেললে, একাকী হলে, চারিদিকের আওয়াজ বন্ধ হয়ে গেলে, কেউ খেয়াল করে দেখবেন দেওয়াল ঘড়ি তখন এই সেকেন্ডের কাঁটাটা কাট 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 করে একটা কট কাট আওয়াজ শোনা যায়। আমি প্রায় এটা মনোযোগ দিয়ে শুনি, আমার বাসা ভাল লাগে আমার কাছে। আর এটা ভাবি আরি যে আমারে সময় আমারে কাটতে কাটতে কি করতেছে, চলে। এই সেকেন্ড ঘুরছে মানে আমার হায়াত, আমার হায়াত, আমার ঘন্টা চলে যাচ্ছে, আমার মিনিট চলে যাচ্ছে, আমার মিনিট চলে যাচ্ছে। আমি যখন বাসার থেকে আজকে বের হয়েছি তখন বাজে 12:30, এখন বাজে কি 8টা, 7:50। তাইলে এই সময় আমার উপর দিয়ে কি আমার হায়াত থেকে কমাই দিল। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আসমান জমিন সৃষ্টির সূচনা থেকেই আমি আমার তাকদীরের ফয়সালা অনুপাতে 12টি মাস নির্ধারণ করেছি। মিনহা আরবাআতুন হুরুম, আর এই 12টি মাসের মধ্যে আমি আল্লাহ তাআলা এই 4টি মাসকে সম্মানিত করেছি। কয়টা মাস? যালিকা দ্বীনুল কাইয়িম। আল্লাহ বলে এটা আমার অকাট্য বিধান, মানে মাস হবে 12টা, আর এই 4টা মাস থাকবে সম্মানিত, এটা কখনোই নড়চড় হবে না, নড়চড় হবে না। 11 মাসও হবে না, 13 মাসও হবে না, 13 মাসও হবে না। একবার আপনার আমাদের এই বাংলাদেশে 1 ঘন্টা কমায় দিছিল, মনে আছেন আব্দুল কাইয়ুম ভাই? আহা মুসিবত কাহাকে বলে, 1 ঘন্টা কমায় দিছিল তখন। এই যন্ত্রণায় আমরা তখন এমন বিপদ ছিল যে আপনার তখন বলতে হইতো প্রত্যেক কাজে আগের 9টা না অনেক 9টা, আগের 10টা নাকি এখনকার 10টা, আগের 11টা নাকি অনকার 11টা, এইগুলা বলতে হইতো। এত বিরক্ত লাগতো তখন। তো আল্লাহ তাআলা বলেন যালিকা দ্বীনুল কাইয়িম, এটা আমার অকাট্য বিধান যে এটা নড়চড় হবে না। এইবার আল্লাহ তাআলা বলেন, এই যে কথাটা আমার বলার উদ্দেশ্য, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই কথা এটা বলার জন্য এটা পড়ছি। আল্লাহ তাআলা বলেন, অতএব হে আমার বান্দাগণ, সম্মানিত ওই 4টি মাসে তোমরা গুনাহের মাধ্যমে, আমার আমল বর্জনের মাধ্যমে এবং গুনাহ করার মাধ্যমে নিজের উপরে জুলুম করো না, নিজেরে বরবাদ করো না। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, ওই মাসগুলোতে তোমরা নিজের উপরে কি করো না, জুলুম করো। মানে জুলুম কিভাবে করবে? দুই ভাবে। এক হলো কর্তব্য করণীয়গুলো ছেড়ে দেওয়ার মাধ্যমে, দুই নিষেধগুলো করার মাধ্যমে। নিষেধগুলো যা আমার তা যদি করো, এটাও যেমন নিজের উপরে জুলুম করলা, আমার আদেশগুলো যা করো নাই তো এটাও নিজের উপরে কি করলা, জুলুম, জুলুম কর। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম।
তোমরা নিজের উপরে জুলুম করো না। তাইলে এই 12টি মাস যেটা মহরম থেকে শুরু হয়েছে, জিলহজ মাসে আইসা শেষ হয়, এই 12টি মাস আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারণ করা। আর ওই চারটা মাস সম্মানিত মাস। তো সেই চারটা মাস কোন চারটা মাস, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে হাদিসের মধ্যে তিনি বলে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সালাসুন মুতাওয়ালিয়াত, তিনটি মাস হচ্ছে ধারাবাহিকভাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক নম্বর হলো জুলকাদা, জুলহাজ্জা ওয়াল মুহাররম, এই সিরিয়ালে। এই এখন জিলকদ মাস শেষ, শেষ হওয়ার পথে। ওই যে বললেন কত আরিফ, কত হইলা? 22। এই আজকে 22 জিলকদ। এরপরে যে মাস আসতেছে জিলহজ, এরপরের মাস হলো মুহররম। এই তিনটা মাস সম্মানিত। আর আলাদা ওয়া রজব, রজব মাস, যেটা রমজানের আগে 2 মাস, অর্থাৎ রমজানের আগের মাসের নাম শাবান, তার আগের মাসের নাম রজব মাস। তাহলে এই চারটি মাস হলো আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করে দিছেন যে এটা সম্মানিত মাস। আল্লাহ বলছেন তোমরা এই মাসগুলোতে বিশেষভাবে, সারা বছর তো আছোই হুকুম, এ আবারও বলছি বান্দা, এই পবিত্র সম্মানিত মাসগুলোতে গুনাহের মাধ্যমে নিজের উপরে জুলুম করো না। আমার আদেশ, আমার কর্তব্য কাজ তোমার ছেড়ে দেওয়ার মাধ্যমে নিজের উপরে জুলুম করো না। একটা জরুরি কথা মনে রাখতে হবে, আল্লাহ তাআলার প্রতিটি আদেশ পালন না করা নিজের উপরে জুলুম করা, আল্লাহ তাআলার প্রতিটি নিষেধ আমি কিংবা আপনি করা, এটা নিজের উপরে জুলুম করা। জুলুম বলা হয় ওয়াদউ শাই'i ফি গায়রি মাহাল্লিহি। জুলুম কাকে বলে? যে জিনিস যেখানে রাখার কথা, যে জিনিস যেখানে থাকার কথা, সেটাকে ওইখানে না রাখা, অন্যত্র রাখা, এটাই জুলুম। এটাই কি? ওয়াদউ শাই'i ফি গায়রি মাহাল্লিহি, ভিন্ন জায়গা যেখানে রাখা। তা আমি একজন আল্লাহর গোলাম, তো আমার জিন্দিগি থাকার কথা ছিল আল্লাহর হুকুমের অনুপাতে করা। তিনি করতে বলছেন আমি করব, তিনি নিষেধ করেছেন আমি ছাড়ব, এটাই তো আমার পরিচয়। ওই যে আমরা কিতাবের মধ্যে পড়ছি, বহু বুজুর্গানে দ্বীনের আমলে আগের পূর্বে এমন কৃতদাসও ছিল, এমন আল্লাহওয়ালা। পূর্ববর্তী জামানায় চাকর, গোলাম, কৃতদাসও ছিল এত বড় দিনদার, এত বড় দিনদার যে সে কৃতদাসকে কোনো আল্লাহওয়ালা বাজার থেকে কিনছে গোলাম, কিনে জিজ্ঞাসা করছে, তোমার নাম কি? বলছে, গোলামের আবার কোনো নাম কি? মনিব তাকে যে নামে ডাকে সেটাই গোলামের নাম।